যুবক ছেলে কাঁথার ভিতরে শুয়ে ও ফোনে বলছে, আমি খাতা তুমি কলম, আমি ট্যাবলেট তুমি মলম। ও মনে করছে বাড়িতে কেউ শুনতে পাচ্ছে না, মানে আর কেউ বুঝতে পারছে না, কেউ শুনতে পাচ্ছে না, পাচ্ছে না। আমরা দোয়া করার সময় মনে করি আল্লাহ খুব করিব, मेरा रब बहुत करीब है, मगर जब हम गुनाह में मुब्तला होते हैं तो हम सोचते हैं कि रब करीम बहुत दूर है। ये কথা বুঝছেন না? আমরা যখন গুনাহ করি তখন মনে করি আল্লাহ দেখতে পাচ্ছেন না, কিন্তু যখন আমরা দোয়া করি তখন মনে হয় আমার আল্লাহ সব শুনতে পাচ্ছে। আমি অনুরোধ করব, এই আল্লাহ এত প্রিয়, আল্লাহ এত প্রিয়, আমার আল্লাহ, সেই আল্লাহ চৌকাঠে ফিরে আসতে মন চাই। রাসূলের চৌকাঠে তোমার ফিরে আসতে মন চাইনি। এ মুসলমান ভালো করে বুঝে যান, আল্লাহকে কি পছন্দ হয়নি, রাসূলুল্লাহকে কি পছন্দ হয়নি। এ যুবক তরুণেরা, আমার আল্লাহ আমার পরওয়ারদিগার প্রিয় সমস্ত নবীদের ভিতর থেকে একজনা নবীকে পছন্দ করলেন। আমার আল্লাহ আমার পরওয়ারদিগার প্রিয় যেই দিন আপনার হাবিবকে পছন্দ করলেন, যেই দিন আপনার হাবিবকে তৈরি করলেন, সেই দিন রাসূলুল্লাহকে দেখে আমার আল্লাহ বললেন, I like it, আমি পছন্দ করে নিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই এক পিসকেই আমি পছন্দ করে নিলাম। আল্লাহর পছন্দ হয়ে গেছে, আপনার পছন্দ হলো না আপনার নবীকে? যদি পছন্দ হতো তাহলে আপনি রাসূলুল্লাহর স্টাইল আপনার বডির ভিতরে আনতেন। আপনাকে তো দেখলে চেনা যায় না, চেনা যায় না। বলে আমি তো শাহরুখ অমিতাভ সালমানের ফ্যান, তাই তো পরেছি ছেঁড়া জিন্সের প্যান্ট। আধার কার্ড দেখিয়ে প্রমাণ করতে হচ্ছে I am a Muslim. মেয়েরা বলছে আমরা হব ঋতুপর্ণা ক্যাটরিনা কারিনা, ওসব নামাজ রোজা বোরখা আমরা পড়ি না। অনেক যুবক আছে হুজুরের আদর্শ, হুজুরের সুন্নাহ তার পছন্দ হয় না, মাথায় সুন্নতি টুপি নেই, চেহারায় দাড়ি নেই, ইসলামের কোন নামগন্ধ তার গায়ে নেই, অথচ কানে দেয় দুল, হাতে দেয় বালা, দেখতে লাগে জরিনা খালা। এই বালা কাদের হাতে থাকে? বেটা ছেলে না মেয়ে ছেলে? কানে দুল কাদের থাকে? কানে দুল, নাকে ফুল মহিলাদের। আজকাল কিছু যুবককে দেখেননি, হিজড়ে মার্কা কিছু যুবক বেরিয়েছে, তারা মনে করছে যে আমাকে মনে হয় আমার দাম মনে হয় বিরাট বেড়ে গেল। ওইসব যুবকদের দেখলেই আপনি বুঝতে পারবেন বাইক এমন চালাবে মনে হবে পিক আপ ভেঙে ফেলছে। যতক্ষণ না পর্যন্ত ঢালাই রাস্তায় টায়ারের ঘর্ষণে আগুন না বেরোচ্ছে, ও যুবক ছেলে কারিশমা দেখাতেই থাকছে। কথা বুঝতে পেরেছেন? এই যুবকগুলোকে আপনি দেখবেন হাই স্কুলের সামনে ঠিক টিফিন বেলায় দাঁড়িয়ে আছে। আজ এই গার্লস স্কুল থেকে মেয়েদের ছুটি হবে, যুবক ছেলে এত স্পিডে বাইক চালাবে মনে হয় পিছনে কেউ পেট্রোল ঢেলে দিয়েছে। আছে না নাই? আমি এই যুবকগুলোকে বলতে চাইছি, তুমি মেয়েটাকে দেখে তোমার পিকআপ বেড়ে গেল কেন?
তুমি এত জোরে গাড়ি চালালে কেন? যদি বলো আমি তাকে দেখানোর জন্য চালিয়েছি, তাহলে বলবো তুমি এত জোরে গেলেও তো দেখতেই পেল না তোমাকে। আর যদি বলো আমি তাকে দেখতে চাই, তাহলে তুমি এত স্পিডে কেন গেলে যে তুমি নিজেই তো তাকে দেখতে পেলে না। কথা বুঝতে পারছেন? ও যুবক, কবে তুমি ফিরবে? এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি ফিরে আসার। তোমার রসুলকে কি পছন্দ হয়নি? মদিনাওয়ালার আদর্শ আল্লাহকে কি ভালো লাগে না? এই কথা বলেন, ভালো লাগে না লাগে না? আমার আল্লাহকে লাগে। দুনিয়ায় কাউকে যে কথাটা বলা যায় না, সেই কথাটা কাকে বলা যায়? নিজের বিবি যদি জানতো আপনি এমন, আমার বিবি যদি জানতো আমার হাজবেন্ড এমন, বিশ্বাস করুন একবেলা ভাত দেওয়া তো দূর কি বাত, আমার সংসারই করতো না। আর আপনি যদি জানতেন আপনার বিবি এমন, তাহলে ওকে বিয়ে করা তো দূর কি বাত, ওর দিকে আপনি ঘুরেই তাকাতেন না। কিন্তু আমরা যে গোনা করেছি গোনা আমি, কিন্তু তার উপরে পর্দা দিয়ে দিয়েছেন কে? আল্লাহ যদি একটা সিস্টেম চালু করে দিতেন যে যত কঠিন গোনা করবে তার গা থেকে তত পচা দুর্গন্ধ বেরোবে। আমার মনে হয় এই মজলিসে আমার দুর্গন্ধের কারণে আপনারা কেউ বসে থাকতে পারতেন না। এটা আমার পার্সোনাল রিয়েলাইজেশন, কারণ এই মাহফিলে সবচেয়ে বেশি গুনাহগার আমি, সবচেয়ে বড় গুনাহগার। কিন্তু আমার আল্লাহ কত রব্বে করিম, দেখুন গুনাহ আমি করি, রাতের বেলা গুনাহ আমি করি, আর দিনের বেলা আমার আল্লাহ তাতে পর্দা দিয়ে দেন যাতে আমার বান্দার ইজ্জত না হানি হয়ে যায়। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। পাড়ার লোককে এত জ্বালিয়ে রেখেছি, পাড়ার লোক বলছে কবে পটল তুলবে, মনে মনে দোয়া চাইছে। হঠাৎ একদিন সেই ভদ্রলোক মারা গেছে, যার দোয়া সবাই করছিল যে আল্লাহকে তুলে নাও, আর নেওয়া যাচ্ছে না, কথা বুঝতে তুলে নাও। হঠাৎ সেই মানুষটা মারা গিয়েছে, যেই খবরটা পৌঁছালো, যারা মনে মনে তামান্না করছিল যে আল্লাহ তুমি একে তুলে নাও, ওই লোকগুলো সকালবেলা উঠে ওই গুনাহগারটার বাড়িতে গিয়ে হাজির। আরে ইয়ার তুমি এখানে, তুমি তো চাইছো মরে যাক। বলছে ভাই সে আর কি বলবো, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, একটু তার মরা মুখটা দেখতে চাই। একবার জোরে বলবেন না। এই যে লোকগুলো আপনার মৃত্যু কামনা করছিল তারাই একটু পরে আপনাকে আপনার দোয়া, আপনার আখিরাতের মাগফিরাতের জন্য দোয়ার জন্য জানাজার কাতারে দাঁড়িয়ে যাবে। জানাজা কিসের জন্য হয়? ওই মুর্দার রুহের মাগফিরাতের জন্য হয় তো নাকি? তোর মাগফিরাত করতে তো সবাই চাইছিল যা মরে যায়, তাই এখন সবাই মিলে এসেছে ওর জন্য দোয়া করতে। কেন? হাজী সাহেব, মৌলভী সাহেব, ইমাম সাহেব, বক্তা সাহেব, আপনার নামাজি পরহেজগার আল্লাহ ওয়ালা লোকগুলো সব কাতারে দাঁড়িয়ে আছে, দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ও যা হয়েছে হয়েছে, এখন তোমার মেহমান হয়ে গেছে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। বলুন তো, আপনি এইরকম পাড়ার লোককে জ্বালিয়ে রেখেছিলেন, আর পাড়ার লোক আপনার মৃত্যুর পর আপনার মুখ দেখতে আসছে, আপনাকে গোসল দিচ্ছে, ঠ্যাং ধরে ভাগাড়ে ফেলে দেয়নি, কপালে হাত বুলা আপনার গোসল দিচ্ছে সুন্নাত তরিকায়। যে সুন্নাতকে আপনি চিরকাল ঘৃণা করেছেন, সেই সুন্নাতি কাফন দিয়ে আপনাকে দাফন করা হচ্ছে, আর আপনাকে কি সুন্দর ঠান্ডা গরম মিশ্রিত পানি দিয়ে গোসল করানো হচ্ছে, আতরের গন্ধ, চাচা আতর মেখে, সুন্নতি আতর মেখে যে টোটোয় উঠেছে, তুমি নাকে কাপড় দিয়ে পচা দুর্গন্ধ বলছো, তুমি রসুলের আতরকে, সুন্নাতকে তুমি দুর্গন্ধ বলেছো। আজ তুমি মারা যাওয়ার পরে তোমার কাটে কাটে তোমার কাফনেতে রসুলের সুন্নাহর আতর মাখানো হচ্ছে। তুমি বলো, তোমাকে আস্তে আস্তে জানাজার লাশ নিয়ে যাওয়া হচ্ছে, তোমার লাশ তুমি এত গোনা করেছো, একদিনে মসজিদের মুখ দেখতে আসোনি, আজকে পুরো মহল্লা তোমার মুখ দেখতে এসেছে। আজকে কাবা শরীফের ইমাম তোমাদের নন্দপুরে এসেছে গো জানাজার নামাজে শরীক হতে, কিন্তু ওই কাবা শরীফের ইমামের পারমিশন নেই যে ও আপনাদের এলাকার এক ওয়াক্ত নামাজ পড়েনি, সারা জীবন বেনামাজি, ওই বেনামাজির লাশের সামনে এগিয়ে যাবে, এটাও আমার আল্লাহ গাওয়ারা করেননি। আমার আল্লাহ বলেছেন হাজি থাকবে জানাজার পিছনে, নামাজি থাকবে জানাজার পিছনে, রোজাদার থাকবে নামাজ জানাজার পিছনে, খাটিয়ার পিছনে ইমাম সাহেব থাকবে খাটিয়ার পিছনে, এলাকার মুরব্বীরা থাকবে খাটিয়ার পিছনে, আর আমার গুনাহগার বান্দা থাকবে সবার আগে আগে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি আল্লাহর সাথে কি করছো আর আল্লাহ তোমার সাথে কি করছে? কি করছে? তোমার গুনাহগুলোতে পর্দা দিল, তুমি মরে যাওয়ার পরে সবাইকে তোমার কাছে, তোমাকে সবার কাছে আপন করে দিল। তোমাকে কেউ ভাগাড়ে কুকুর বিড়াল ছাগলের মতো ঠ্যাং ধরে ফেলে দিয়ে আসেনি, বরং তোমার জন্য সুন্নাহ তরিকায় একটা ঘর করেছে। মরণের পরে তোমার কষ্ট যাতে না হয় একটা কবর করেছে। একজন আল্লাহর ওলিকে যেভাবে দাফন করা হয় সেই একই কায়দায় তোমাকে দাফন করা হলো। তুমি বলো, লোক তোমার জানাজা নিয়ে যাচ্ছে, একজন আর একজন কাঁধ বদল করছে, কাঁধ বদল করছে, মুবারক বরকত হাসিল করবে বলে। আর তুমি যখন যাচ্ছ ওই সময়তে একজন আর একজনকে বলছে আস্তে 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 আরামসে, যাতে আমার বান্দার ঝটকা না লাগে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি বুঝলেন আপনি? কি বুঝলেন আপনি আল্লাহর সাথে কি ব্যবহার করছেন আর আমার আল্লাহ আপনার সাথে কি সুলুক করছে, একটু চিন্তা করে দেখুন। আল্লাহ বলছে একদিন না একদিন তোকে তো আমার চৌকাঠে আসতে হবে। তাই কাফনে মুখ লুকিয়ে নয়, আজ দরবার খোলা আছে, খোলা মুখ নিয়ে আমার চৌকাঠে আয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একদিন না একদিন, একদিন তুঝে মেরে পাস আনা है, तो कफन में मुंह छुपा छुपा के क्यों, आज खुला मुंह लेकर के आ जा। एक दिन तुझे आना है तो लोगों के कंधे पे क्यों, तो अपना खुद ही चल के मेरे चौखट पे आ जा। हम तो माइल बकरम है, कोई साइल ही नहीं, राह दिखलावे किसे, कोई राह रबे मंजिल ही नहीं, जलवाए तूर मौजूद है, कोई मूसा ही नहीं। আজ আল্লাহর রহমত ডাক দিচ্ছে, কিন্তু ওই রহমত নেবার মতো কেউ নাই। আসো।